সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সম্মুখে সানোয়ার বাউল, তিনি আপনাদের মাঝে একটি গান গেয়ে শোনাবে। গানটি শুনতে থাকুন। গান।
ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তারে পোড়ারে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদারে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদারে। গুরুরূপে নয়ন দিয়াছে যেই জন, গুরুরূপে নয়ন দিয়াছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলেও মিলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলেও মিলে না, খোঁজ করো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোনোই নিষেধ মানবে না রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি কয় জনা গানে রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি কয় জনা জানে রে। পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, সার্থক জনমে তার রে। ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।